ত্বক এবং চুলের যত্নের জন্য বিশেষ কিছু না, ছোটখাটো কিছু নিয়ম মেনে চললেই বড় সমস্যা থেকে মুক্তি মেলে। কোন ভুলে ত্বক ও চুলের ক্ষতি হচ্ছে জেনে রাখুন। রোজকার জীবনে ক্লিনজিং, টোনিং এবং ময়শ্চারাইজিং এই তিনটি ধাপ মেনে চললেই ত্বকের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ইতিমধ্যেই তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী, তাই সানস্ক্রিন অপরিহার্য। কর্মব্যস্ত জীবনে নিজের যত্ন নিচ্ছেন না, অফিস থেকে ফিরলেই ক্লান্তি চেপে ধরছে, ব্যাস নিজের খেয়াল তো দূর, রাস্তায় বেরোনোর আগে করা মেকআপটাও আর তুলতে ইচ্ছে করে না। মেকআপ পরিষ্কার করে না তুললে মুখের ত্বকে কালচে ভাব দেখা যায়, এছাড়াও মুখে পিম্পল হতে পারে। সারাদিনের কর্মব্যস্ততায় নিজের যত্ন নেওয়ার সময় হয় না। রোজের স্কিন কেয়ার বলতে ওই সানস্ক্রিন আর ফেস ওয়াশ, এর বাইরে আলাদা করে ত্বকের যত্নই নেওয়ার সময় পান না অনেকে। কিন্তু তা করলে হবে না, রাতে শোয়ার আগে ভালো করে মুখে নাইট ক্রিম মেখে ঘুমোন। সপ্তাহে একবার চুলে মেহেন্দি করা যেতে পারে, এতে চুলের পুষ্টি ভালো হয়। চুলে তেল মাখা প্রয়োজন, না হলে চুল রুক্ষ হয়ে যেতে পারে। ছোটখাটো নিয়ম কানুন মেনে চলুন, ত্বক চুলের যত্ন নিন, সুস্থ থাকুন। Calcutta news.